হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা সরাসরি Redotpay deposit করবেন। তো অনেকে এটা পারে না, অনেক ইজি। তো এটা জাস্ট এক মিনিটের কাজ। তো আমরা সরাসরি চলে যাব Redotpay. Redotpay এখান থেকে আমরা লগ ইন করে নেব। লগ ইন করে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাকাউন্ট খোলার পর পাঁচ ডলার বোনাস, ওই বোনাসটা পেয়েছি। এখন এখান থেকে আমি কার্ডে যাব, আমার কার্ডটা নিয়ে আর কি কার্ড নেওয়ার জন্য ডিপোজিট করব। তো ডিপোজিট করার জন্য ওই যে ডিপোজিট অপশন আছে ওইখানে চাপ দিয়ে দেবো। তো ওখান থেকে ইউএসডিটি দেবো, ইউএসডিটি দিয়ে Binance পে, Binance পেতে দিয়ে দেবো। Binance পে থেকে আমি অ্যামাউন্টটা বসিয়ে দেবো। অ্যামাউন্টটা বসানোর পর টপ আপ, টপ আপ নাওয়ে ক্লিক করব। তো এখান থেকে সরাসরি নিয়ে যাবে Binance এ। Binance থেকে এখান থেকে কন্টিনিউ দিলেই খুবই সিম্পল। এখানে আমার ফিঙ্গার চাবে, ভেরিফিকেশন চাবে, তো ফিঙ্গারটা দিয়ে দেবো। ফিঙ্গারটা দেওয়ার পরে দেখতে পাবেন সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল। তো এখান থেকে সেট নাও, এখান থেকে মেবি লেটার এটা দিলে হবে, নিচেরটা দিলে হবে। তো আমাদের ডিপোজিট কমপ্লিট। এখন বলছিলাম যে Bkash থেকে কীভাবে নেবেন, থাম্বনেলে বলেছিলাম। তো Bkash থেকে নেওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং ওখান থেকে ডলারের যত করে পড়ে অত তার মাধ্যমে আমার কাছ থেকে Redotpay থেকে নিতে পারবেন। আমার অবশ্যই Redotpay ডলার থাকে, Binance এর ডলার থাকে। তো যা লাগবে deposit, Binance deposit অথবা রেডট deposit, তো আমার কাছ থেকে খুব সহজে নিতে পারেন। দশ ডলার, বিশ ডলার, পাঁচ ডলার, দুই ডলার, তিন ডলার, আপনার ইচ্ছা মতো। তো ধন্যবাদ সবাইকে।